আজকে একেবারে কম দামে এই যে পাখি দেখতে পাচ্ছেন, সাথে বাচ্চা সহ এই খাঁচা, ব্রিডিং বক্স, মানে যা কিছু আছে প্যাকেজ, প্রতিটা পাখির প্যাকেজ সহ সেল করে দিব। ককাটেল পাখিগুলি যেহেতু আমি সবগুলো সেল করে দিব, অনেকে বলছেন একটু দামটা কমে দিতেন, তাই এবং বলে দিন পাখি এসে নিতে হবে, ডেলিভারি দেওয়া সম্ভব না। লোকেশনটা বলে দিচ্ছি, নারায়ণগঞ্জ পাগলা ফতুল্লা। আপনারা যারা অনেকে হয়তো এদিক দিয়ে না আসতে মালতাল মেডিকেল, হানিফ ফ্লাইওভারটা যখন পারাইবেন তারপরে মালতাল মেডিকেলটা, মেডিকেল থেকে মাত্র অটো ভাড়া বিশ টাকা দিয়ে আসলে আপনারা পাখি নিতে পারবেন। খাঁচা এবং ব্রিডিং বক্স সহ পাখির দাম বলে দিবে, একেবারে প্যাকেজ যা আছে খাঁচার সঙ্গে খাবারের বাটি, পানির বাটি, আদারের বাটি। তো প্রথমে আপনাদেরকে শুরু করি এই জোড়া লুটিনো দিয়া। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এক জোড়া লুটিনো, এটা দুইবার ডিম বাচ্চা করছে এর আগে। আমি এখন ব্রিডিং বক্স খুলে ফেলছি, যেহেতু পাখিগুলি সবই সেল করে দিব তার জন্য। এই জোড়াটা সম্পূর্ণ প্যাকেজ আঠারোশো ত্রিশ একটি খাঁচা ব্রিডিং বক্স সহ, এই জোড়াটা ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন। এখানে এক জোড়া সম্পূর্ণ প্যাকেজ, এই জোড়াটা যারা নিবেন এই জোড়াটা পড়বো ছয় হাজার পাঁচশো টাকা। এটা একবার ডিম বাচ্চা করানো হয়েছে এবং মেয়ে পাখিটা হাফ টাইম করানো, ছয় হাজার পাঁচশো টাকা। এখানে আছে গেরেয়া সিনামন, একবার ডিম বাচ্চা করছে এর আগে। এই জোড়াটা যারা নিবেন, এই জোড়াটা সম্পূর্ণ প্যাকেজ, সে আঠারো ছত্রিশ খাঁচা, আদারের বাটি, পানির বাটি, ইটের গুঁড়ার বাটি, এই জোড়াটা পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা, সম্পূর্ণ প্যাকেজ পাঁচ হাজার পাঁচশো টাকা। এখানে এক জোড়া দেখতে পাচ্ছেন লুটিনো, এটাও প্যাকেজ। এটা যারা নিবেন এটা ছয় হাজার টাকা। দেখতেই পাচ্ছেন পাখি মাশাআল্লাহ কত সুন্দর, সম্পূর্ণ প্যাকেজ, একটি ব্রিডিং বক্স সহ এবং আঠারো ছত্রিশ খাঁচা। খাঁচাটি হলো তিন কোপের এবং আপনারা চাইলে এটার ভিতরে দুই জোড়া ককাটেল পালতে পারবেন, লাভবার্ড পাললে তিন জোড়া। খাঁচাগুলো খুবই ফ্রেশ, আপনারা দেখতে পাচ্ছেন খাঁচাটা আমি একটু ক্লিয়ার করে দেখাচ্ছি। এই যে খাঁচা দেখতে পাচ্ছেন, একদম খাঁচা কিন্তু ফ্রেশ, খাঁচা একেবারে নতুনের মতনই এবং টেরেগুলিও খুব ফ্রেশ আছে, কোনো প্রকার কোনো সমস্যা নাই। এবং ব্রিডিং বক্স গুলি না একেবারে ফ্রেশ ব্রিডিং বক্স। এখানে এক জোড়া গ্রে, এই গ্রেটার আমি পাখিগুলি ধরতে যাইয়া কিছুটা পর পড়ে গেছে, কোনো সমস্যা নাই, পরগুলি যে আবার উঠতে দিতে আছে। এই জোড়াটা যারা নেবেন সহ প্যাকেজ, এই জোড়াটা মাত্র চার হাজার পাঁচশো টাকা প্যাকেজ। আঠারোশো একটি খাঁচা, একটি ব্রিডিং বক্স চার হাজার পাঁচশো টাকা। পানির দামে আজকের পাখিগুলি দিয়ে দিচ্ছি। আবারও বলে দিচ্ছি চার হাজার পাঁচশো টাকা, আঠারোশো একটি খাঁচা, একটি ব্রিডিং বক্স এবং খাবারের বাটি, পানির বাটি, ইটের গুঁড়ার বাটি সব সাথে পেয়ে যাবেন।
এখানে এক জোড়া এই যে গেরেটা ছেলে, আর এই যে এটাকে এটাকে কি ফন জানি বলে, গ্রে ফন, এটাও প্যাকেজ, প্রতিটা পাখির সাথে যা থাকবে। এই জোড়াটা দুবার ডিম বাচ্চা করছে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে আপনারা পাখিগুলি পাইবেন। যদি পাখি কোনো রকম কোনো সমস্যা থাকে তার ডাবল টাকা জরিমানা দিব। এইটারও প্যাকেজ আঠারো ছত্রিশ খাঁচা সহ সাড়ে পাঁচ হাজার টাকা। এটা আঠারো ছত্রিশ ব্রিডিং বক্স এবং ইটের গুড়ার বাড়ি সবকিছু সাথে থাকবে, সম্পূর্ণ প্যাকেজ সাড়ে পাঁচ হাজার টাকা। যারা যে পাখিটি নিবেন স্ক্রিনশট দিয়ে ছবি দিবেন, আপনারা চাইলে এক জোড়া করে নিতে পারবেন এবং যে যে কয় জোড়া নেন খাঁচা সহ নিতে হবে। পাখি যে কয় জোড়াই নিবেন, এক জোড়া নেন, দুই জোড়া নেন, সব নেন, কিন্তু খাঁচা সহ সম্পূর্ণ প্যাকেজ। অ্যালবিনিও, এই যে অ্যালবিনিওটা হলো মেয়ে আর এটা হলো ছেলে। এটাই প্রথমেই বাচ্চা করছে, চারটা বাচ্চা করছে। আমি দুইটা বাচ্চা সেল দিয়ে দিচ্ছি আর দুইটা বাচ্চা আছে সাথে। এটার এই বাচ্চা দুইটা সহ এবং পাখির সম্পূর্ণ প্যাকেজটা ব্রিডিং বক্স সহ আমি আপনাদেরকে বাচ্চা দিনে দেখাচ্ছি। ব্রিডিং বক্স এবং এখানে তাদের দুইটা বাচ্চা এখন আর সাথে আছে। এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর দুটা বাচ্চা। এই প্যাকেজটা আপনারা নিতে পারবেন হলো দশ হাজার টাকায়, সম্পূর্ণ প্যাকেজটা দশ হাজার টাকা। দুটা বাচ্চা আঠারোশো খাঁচা, এই যে ব্রিডিং বক্স সম্পূর্ণ সহ এটা দশ হাজার টাকা। এখানে যে চিনামন পাল, এটা মেয়ে, এটার একটা বাচ্চা আছে এবং আবার বাকি দুইটা বাচ্চা বিক্রি হয়ে গেছে, একটা বাচ্চা এখন আছে বর্তমানে এবং আবারও ডিম পাচ্ছে, ডিম সহ বসে আছে। আপনাদেরকে আমি ডিম সহ তাদেরকে দেখাচ্ছি। এটার প্রাইস পড়বে একটা বাচ্চা এবং ডিম সহ সম্পূর্ণ প্যাকেজ সাড়ে ছয় হাজার টাকা। এটা নিতে পারবে সাড়ে ছয় হাজার টাকা। এটার ব্রিডিং বক্স এবং যেটা বাচ্চা আছে বক্সের ভিতরে এবং বসে আছে এবং আবারও ডিম পারছে। এই যে দেখেন, এই যে বাচ্চাটা পাশে, এই যে কয়টা ডিম পারছে আমি একটু দেখাচ্ছি। এই যে চারটা ডিম আবারও দেখতে পাচ্ছেন, সাথে চারটা ডিম আছে। যারা এটা নেবেন এই ডিম এবং এর সহ প্রাইসটি বলে দিলাম সাত হাজার টাকা। একটি বাচ্চা, বাচ্চাটা বড় হয়ে গেছে প্রায়। আমি তো বাচ্চাটা একটু ক্লিয়ার করে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। আবার চারটা ডিম পারছে। এর আগে আমি গতকাল তিনটা ডিম দেখছি, যখন ভিডিওটা করি আজকে পাঁচ তারিখ, গত চার তারিখ আমি দেখছিলাম তিনটা, আজকে একটা পাচ্ছি যে পাঁচটা ডিম হয়ে গেছে, চারটা ডিম, আর ওই যে পাশে ওটা বাচ্চা। এটা প্রাইসটা সাত হাজার টাকা, ফুল সম্পূর্ণ প্যাকেজ, বক্স এবং খাঁচা কুচা সহ। এটা দেখছিলেন এই যে দুইটা বাচ্চা আছে, এটা লুটিং এর, এই যে বাচ্চা দুইটা এখন বাইরে গেছে। বাচ্চা দুইটার পশম এর বাবা মা ঠুকরে ঠুকরে খায় কেন। এই যে এই প্যাকেজটা আপনারা তাও আঠারোশো খাঁচা ব্রিডিং বক্স সহ যাবতীয় যা আছে, এই প্যাকেজটা আপনাদের জন্য আট হাজার টাকা। যারা নেবেন অতি দ্রুত যোগাযোগ করবেন। সম্পূর্ণ প্যাকেজ আট হাজার টাকা দিয়ে দিলাম। যান, এর আগে শুধু পাখির দামই চাওয়া হয়েছিল, বাচ্চা সহ আট হাজার টাকা, আজকে একেবারে খাঁচা খোঁচা সহ আট হাজার টাকা। সর্বশেষ পাখি একজোড়া রিংনেক টিয়া পাখি, এটাও প্যাকেজ, এই যে বক্স এবং খাঁচা সহ আজকে সম্পূর্ণ প্যাকেজ আট হাজার টাকা। এই রিংনেক টিয়া পাখিটাও সম্পূর্ণ প্যাকেজ আট হাজার টাকা। এই টিয়া পাখিটার ব্রিডিং বক্সটা কিনতে হলে আপনাদের আলাদা লাগবে হাজার বারোশো টাকা, বারোশো টাকা নিচে কিনতে পারবেন না। এটা বড় বক্স, টিয়া পাখি যারা পালন করেন অবশ্যই তারা জানেন যে টিয়া পাখির ব্রিডিং বক্স অনেক বড় লাগে এবং এটার খাঁচাটা খুবই মজবুত একটি খাঁচা, আঠারো ছত্রিশে, এটা আপনারা পেয়ে যাবেন সম্পূর্ণ প্যাকেজ আট হাজার টাকা। যারা নেবেন আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর এবং সরাসরি মোবাইলে কল করবেন। দয়া করে যারা নেবেন না তারা কোন রকম ভাই দুষ্টামি করবেন না। যারা শুধু পাখি নিবেন, আমি প্রাইসটা বলে দিছি, অ্যাভেলেবেল প্রাইসের ভিতরে আছে, কম দামে আপনারা কোনো পাখি পাইবেন না। আর যারা একসাথে নিবেন তারা আপনারা নিতে পারেন, আমি পাখির প্রাইসটি বলে দিছি, আপনারা কোনো জায়গায় এর থেকে কমে কোনো পাখি কিনতে পারবেন না। এবং আমার থেকে যে পাখিগুলি সবগুলি পাখি ভাই ডিম বাচ্চা করানো, রোজার মাস, মিথ্যা কথা বলার কোনো ইয়া নাই, কেন রোজার একটি মাস আল্লাহ তাআলা ইবাদতের মাস দিছে। আমার সম্পূর্ণ পাখিগুলি ডিম বাচ্চা করানো, শুধু আমার বাসা বাড়িতে লোকজন নাই তার জন্য সমস্যার ক্ষেত্রে আমি পাখিগুলি সেল করতেছি। রোজার মাসে বিশ্বাস করুন ভাই, মিথ্যা কথা বলে কোনো কিছু না, সবগুলি পাখি আমার ব্রিডিং করা এবং ডিম বাচ্চা করানো। এবং এই পাখিগুলো আজকালের ভিতরে ডিম পারবে, এগুলো বিট করা হয়ে গেছে এবং এরা বক্সে থাকে, রাতের বেলা এরা যে বক্সে ঢোকে, গতকাল কিন্তু বক্সে থাকে, দুই একের ভিতরে এরাও ডিম দিবে। তো আশা করি যদি ভিডিওটি ভালো লাগে আমাদের অন্যরা দেখার সুযোগ করে দেবেন একটি শেয়ারের মাধ্যমে। ভাই আপনার একটি শেয়ারে আমার হয়তো একটু উপকার হবে, ভাই অন্যরা দেখবে। আমার এই পাখিগুলো যেহেতু একটু সেল করতে হবে, যারাই ভিডিওটি যাদের সামনে দেখবেন তারা সবাই একটু ভিডিওটি শেয়ার করে দিবেন। এবং আমাদের ভিডিওটি যদি ভালো লাগে আপনার মতামতটি কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আমাদের চ্যানেলটি RAFA PAKHI YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। হয়তো আমার এই পাখিগুলো আজকে সন্ধ্যাবেলা, আজকে যখন ভিডিওটা করতেছি পাঁচ তারিখ দুই হাজার পঁচিশ সাল, তিন মাস ইফতারির পর একজন ব্যবসায়িক আসবে, যদি ভাগ্য ভালো হয় সে যদি নিয়ে যায় তাহলে হয়তো আর আমার নিজের ঘরের পাখির ভিডিও আর দেওয়া হবে না, কেন আমি আর পাখি পালবো না, তার জন্য হয়তো মানে খাটের পাখির ভিডিও আপডেট দিব। তাই সবাই ভালো থাকবেন এবং যারা আমার থেকে পাখি কিনছেন এর আগেও তারা আজ পর্যন্ত কেউ কইতে পারে না যে আমার কোনো পাখি খারাপ হয়েছে। আশা করি আল্লাহর রহমতে এই পাখি নিয়েও মানুষ খারাপ বলতে পারবে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যারা পাখিকে শখে পালন করেন তারা পাখির দিকে সবসময় পাখিকে যত্ন সহকারে রাখবেন। এখন গরমের সিজন চলে যাচ্ছে, গরমের সময় পাখির তাপমাত্রা খেয়াল রাখবেন এবং সবসময় স্যালাইনের পানি খাওয়ানোর চেষ্টা করবেন। আমার আজ এক ভাই ফোন দিছে, টিয়া পাখি কেন ডিম পারে না? ভাই টিয়া পাখি ডিম পাড়তে একটু সময় লাগে এবং সম্পূর্ণ অ্যাডাল্ট হইতে হইব এবং টিয়া পাখি নিরিবিলি জায়গায় রাখলেই আপনি ডিম বাচ্চা করবে। আশা করি এই ভাইকে ধন্যবাদ ভাইটি ফোন দেওয়ার জন্য। এবং যারা পাখি নেবেন অতি দ্রুত যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার অন্য কোনো ভিডিও।